আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, প্রবাস থেকে এসে একটি ডেইরি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর কিনে এনে বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকেও আমার খামারে প্রায় 35টা মতন বকনা আছে। তো আসলে আমি ভিডিও বড় হয়ে যায়, তো এই কারণে আপনাদেরকে মাত্র 8 থেকে 10টি বকনা দেখাবো। আর যদি কারোর লডে বকনা নেওয়ার ইচ্ছুক বা বেশি বকনার প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তাহলে আমি আপনাদেরকে আমার যেই বকনা কম দামের বা বেশি দামের যেই লডে বকনা নিতে চান আমার কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি মাত্র 1,15,000 টাকা জোড়া আপনার অনেকগুলা ভালো ভালো বকনা দেখাবো। আর আজকের বকনা খুবই কম দামের মধ্যে আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর কে কোথায় নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো আপনাদেরকে এক এক করে দর দাম বিস্তারিত সব কিছু জানাই। তো চলেন খামারি ভাইরা, এই হলো আমার আজকের 1 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার 8 মাস বয়সের। গলাটা একেবারে চিফা দেখেন, আর গরুটা এত খাবার দাবার ভালো খায় মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে যারা মিডিয়াম বাচ্চা নিতে চান, যে 7-8 মাস বয়সের বকনা, তো এইগুলা নিতে পারেন আল্লাহর রহমতে। এটা কিন্তু একটা ডাবল বডির গাভী হবে, অনেক বড়। দেখেন লেজটা অনেক ছোট, দেখেন খুরাগুলা একেবারে মোটা। তো এই সমস্ত বকনা যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। এই বকনাটা আমি জোড়া রাখছি, আপনাদেরকে জোড়ার বকনাটাও দেখাবো। তো আমি যদি এই বকনাটার একটু উলানটা দেখাই, মাজাটাও দেখেন কতটা ভারী এবং কি চড়া দেখেন মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর, চারটা বাট। তো এই বকনাটা যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন কত বড় লম্বা একটা বডি হবে। তো চলেন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আজকের 2 নাম্বার। 2 নাম্বার বকনাটাও দেখেন খাবার দাবার অনেক ভালো খায়।
তো গলাটা দেখেন একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট, হ্যাঁ, চোখগুলো অনেক ভাসা ভাসা। তো যারা আছেন একটু ভালোর মধ্যে বকনা নিয়ে, দুটি বকনা একসাথে নিয়ে জোড়ায় গাভী বানাতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন। দেখেন মাজাটা, তো আসলে ভালো জিনিসের ভালোই বলতে হবে। খুরাগুলো দেখেন। তো এই এক জোড়া বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1,15,000 টাকা। 1,15,000 টাকা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এগুলাতে আসলে দামাদামি বেশি করতে পারবেন না, সম্মানীয় একটু আলোচনা করে নিতে পারবেন। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা অবশ্যই বকনাগুলো নিতে পারেন। একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর, চারটা বাট। তো যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে 1,15,000 টাকা দিয়ে দুটি বকনা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমার 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 3 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা একটা ডাবল বডির গাভী হবে। দেখেন কতখানি লম্বা একটা বডি,
আর দুধের রগটাও দেখেন এতখানি ছোট একটা বকনার।
ওলানটার দুধের যেই ভ্যানটা দেখেন। তো যাদের এই বকনাটার প্রয়োজন তারা অবশ্যই আপনারা আমারে ফোন দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এটার বয়স হলো আপনার 9 মাস বয়সের। দেখেন মাজাটা, লেজটাও ছোট, হ্যাঁ, গলাটাও চিপা আছে। তো আমি আপনাদেরকে একটু এই বকনাটার খুরাগুলা দেখাই। দেখেন কত মোটা, একটু ওলানটাও দেখাই দিই।
মাশাআল্লাহ, চারটা বাটগুলো খুব সুন্দর।
তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছে, এই বকনাটির দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 60,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বকনাটা মাত্র 60,000 টাকা, আলোচনা করে নিতে পারবেন। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 16 লিটার। তো চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের 4 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 10 মাস বয়সের। যারা ভালো বকনা চিনেন তারা অবশ্যই দেখলেই বকনাটা বুঝতে পারবেন। মাজাটা একটু দেখেন, খেয়াল করেন, একটু লেজটাও, পাগুলা।
মাজাটা আলহামদুলিল্লাহ বকনাটা অনেক ভালো একটা বকনা। যারা অবশ্যই বকনা চিনেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আমার বকনাটা কোন কোয়ালিটির একটা বকনা। একেবারে গলাটা চিপা, দেখেন কানগুলো অনেক ছোট। আসলে বকনাটা আমার এইখানে আজকে মাত্র একদিন হয়েছে। তো আপনাদেরকে আমি যতটুকু দেখাচ্ছি আলহামদুলিল্লাহ বকনাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ সেটা বাট খুব সুন্দর। যারা জাত বকনা নিতে চান, যে একটা জাত বকনা নিয়ে আপনারা একটা খামার করবেন, আসলে এখন যদি জাত বকনা কিনেন তাহলে ভবিষ্যতে আপনাদের খামারও আল্লাহর রহমতে অনেক ভালো হবে। আপনারা যদি কম টাকা দিয়ে ওই যে অমুকে বলতেছে একেবারে সস্তা, আরও একেবারে সস্তা, আসলে কি ভাই ভালো জিনিসের সস্তা একেবারে কম হয়। তো খামারি ভাইয়েরা, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৮০,০০০ টাকা। সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ২৫ লিটার প্লাস। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ২৫ লিটার। আসলে বকনাটা আপনাদেরকে আমি একটু ঘরের মধ্যে অন্ধকার, তো আমি ভালোভাবে দেখাইতে পারতাছি না। আপনারা যদি কেউ ১ মিনিট ভিডিও চান আমি আপনাদেরকে বাহির করে ভিডিও দেবো ১ মিনিট। তো চলেন আপনাদেরকে ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, অসাধারণ একটি বকনা, মাত্র ৮০,০০০ টাকা। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটি ৫ নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা বয়স হলো আপনার ১১ মাস, ১০ মাস বয়সের, একটা ১০ মাস বয়সের বকনা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আল্লাহর রহমতে। এটি আসলে ডাবল বডির গাভী হবে। যারা জাত চিনেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এটাতে কোনো নাভি নাই, গলাতে হালকা একটু কম্বল আছে। তো আসলে বকনাটার জাতমান অনেক ভালো। তো এটার মায়েরও দুধের রেকর্ড হলো আপনার ২৫ লিটার। যারা কম টাকার মধ্যে ভালো বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটি নিতে পারেন। যারা বকনা চিনেন দেখেন এই সমস্ত বকনার এই যে এই জায়গাটাতে, এই জায়গাটার যে এই এল প্যাটার্নের যেইটা বলা হয় এটার মধ্যে সব কিছু আছে। তো আপনারা ভালো বকনা নিয়ে যদি খামার করতে চান তাহলে এই সমস্ত বকনা নিতে পারেন আমার কাছ থেকে। যদি একটু ওলানটাও দেখাই, লেজটাও দেখেন অনেকখানি ছোট, মাজাটাও দেখেন ভারী মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর, চারটা বাট।
যারা ভালো বকনা খোঁজেন তারা এই বকনাটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং কি ডাবল বডির গাভী হবে। তো এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৮০,০০০ টাকা। সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ৬ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের ৬ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও আপনার ১০ মাস বয়সের। তো এই বকনাটার একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছে নিতে পারবেন মাত্র ৬৫,০০০ টাকা। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ১৮ লিটার। তো চলেন আপনাদেরকে ৭ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা ৭ নাম্বার জার্সি বকনা। আসলে আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারতাছি না, কারণ একটু অন্ধকার অন্ধকার লাগতাছে। তো যাই হোক, যদি কারোর পছন্দ হয় আমি ১ মিনিট ভিডিও দেবো। এই বকনাটার বয়স হলো আপনার ১০ মাস। এটা একটা ইন্ডিয়ান জার্সি বকনা। দেখেন গলা, মাথা এবং কি লেজ, মাজা সব কিছুটার পারফেক্ট আছে। তো এই বকনাটার মায়েরও দুধের রেকর্ড, আসলে এটা আমার ইন্ডিয়ান কিন্তু জানা নাই, কিন্তু এগুলো আসলে ১৭-১৮ লিটার দুধ হয়। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছে আপনাদের কাছে ৬৭,০০০ টাকা। সামান্য সম্মানই আলোচনা করতে পারবেন। একটু ওলানটা দেখাই দেই।
মাশাআল্লাহ, চারটা বাট, ওলানটাও মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই সমস্ত বকনা যদি কারোর প্রয়োজন হয়, এল প্যাটার্নের জার্সি বকনা, একেবারে হাই কোয়ালিটির জার্সি, তাহলে বকনাটা নিতে পারেন মাত্র ৬৭,০০০ টাকা। তো চলেন ৮ নাম্বার খামারি ভাইরা, এই হলো ৮ নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও আপনার ১০ মাস বয়সের। যদি কারোর এই বকনাটারও প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একটা ভালো বকনা। এটারও মায়ের দুধের রেকর্ড হলো আপনার ১৮ লিটার। আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই, যারা যাচ্ছিলেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন। লেজটা অনেক ছোট, গলাটা হালকা একটু কম্বল, নাভি নাই, খুরাগুলোও দেখেন। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ৭২,০০০ টাকা, ১০ মাস বয়সের একটা বকনা বাছুর। আমি একটু ওলানটা দেখাই, লেজটা দেখেন কত ছোট, একটু ওলানটাও দেখাই।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর, দেখেন উলানটা কত বড়।
তো ইনশাআল্লাহ এই বকনাটা মাত্র নিতে পারবেন, সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন। একটা বিগ সাইজের একটা গাভী হবে ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো একটা 9 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, কালোর মধ্যে খুবই একটা উন্নত মানের বকনা, একটা ডাবল বডির গাভী হবে। বকনাটা দেখেন কতটুকু লম্বা, আর দেখেন মাজাটাও লেজটাও অনেকখানি ছোট। তো আসলে বকনাটা একটু ভয় পায়, দেখেন কি করতেছে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 60,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন। দেখেন বকনাটা কীভাবে ভয় পাইতেছে, খালি আমি যাওয়ার আগে ভয় পায়। তো যাই হোক, আসলে নতুন আসছে তো, এটা কালকে রাত্রে আসছে। তো যদি কারোর ভালো মানের বকনার প্রয়োজন হয় এই বকনাটাও নিতে পারেন। তো বকনাটার বয়স মাত্র 10 মাস বয়সের বকনা, গলা একেবারে চিপা, মাজাটাও এল প্যাটার্নের। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে এই বকনাটি নিতে পারেন। তো আমি একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, ওলানটার চারটা বাট খুব সুন্দর। তো খামারি বেড়া, এই বকনাটার দাম হলো মাত্র 62,000 টাকা। 62,000 টাকা দিয়ে দেখেন কত বড় একটা বিশাল অধিকারী একটা বকনা। তো আসলে এই সমস্ত বকনা আমি যদি আপনাদেরকে কমে কিনতে পারি কমেও দিতে পারি। এটার দাম মাত্র 62,000 টাকা। আপনার সামান্য আবার সম্মানী আলোচনাও করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসলে ভাই, আমি অনেক ভিডিওতে দেখি অনেকে আপনাদেরকে ভিডিও দিয়ে বলে এটার আসলে বৈশিষ্ট্যটা অনেক ভালো, তারপর নানান ধরনের কথা বলে বলে আপনাদেরকে বকনার যে এটার দাম আছে আপনার 60,000 টাকা, এটা আপনাদের কাছ থেকে নেয় 70,000 টাকা। আবার কি বলে আপনার, আমি অনেক ইউটিউবে দেখছি যে আসলে ওনারা ব্যাপারী, হ্যাঁ, ওনারা সবসময় বকনা বিক্রি করে, ওনারা কি বলে যে